আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে কিনে আসি পূজার কালেকশন কিন্তু চলে আসে আমাদের। তো আপনারা পূজার জন্য এখনই কেনাকাটা শুরু করে দেন, কারণ পূজা বেশি দেরি নেই। পূজার জন্য দেখেন মাদুরাই সিল্ক কটনগুলো চলে আসে, সম্পূর্ণ মাদুরাই সিল্ক কটন। যদি বেশি নিতে চান বেশিও দেওয়া যাবে চাইলে। এ দেখেন অনেকগুলো আছে, সেম যদি চান বেশি দেওয়া যাবে। আমাদের স্টকে মাল আছে, কারণ আমরা হোলসেল করে থাকি জানেন, পাইকারি দামেও পাইকারিও দিয়ে থাকি। তো আপনারা পাইকারি নিতে চাইলেও আপনারা আমাদের ক্যাপশনে গেলে নাম্বার পেয়ে যাবেন, ইমো WhatsApp number. সেই নাম্বারটিতে সরাসরি কল করলে অর্ডার করতে পারবেন। চাইলে আমাদের শপেও আসতে পারবেন। এই দেখেন আমাদের শপেও আসতে পারবেন। আমাদের শপে অনেক মাল আসছে দেখছেন। আমাদের শপের নাম হচ্ছে Akhi online shop, Noor mansion market, Dhaka new মার্কেটের সামনে সাথে। আর যারা অনলাইন থেকে কিনতে চান, অনলাইনের সার্ভিসটা ফুল চালু আছে আমাদের, চাইলে অনলাইন থেকেও নিতে পারেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো দেখেন এখানে আছে এই একটা ডিজাইন, এখানে দুইটা তিনটা ডিজাইন আছে। এটা আছে একটা ডিজাইন, জাস্ট এই ডিজাইনটা আমি খুলে দেখাচ্ছি, আর বাকিগুলো ভাঁজে দেখাই দিব। দেখেন, কারণ পূজার কালেকশন দেখেন। এ দেখেন এই একটা ডিজাইন, এটা আঁচলের ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা আঁচলটা থাকবে, আর ফুল বডিটা কিন্তু এটা থাকবে, ফুল বডিটা থাকবে। এটা বডির ডিজাইনটা খুবই খুবই সুন্দর। এটির সাথে কিন্তু ব্লাউজ পিস পাচ্ছেন আপনারা। এই দেখেন ব্লাউজে প্রিন্ট করা আছে, অল ওভার প্রিন্ট করা। ব্লাউজটা ফুল হাতা হবে, হাতে বড় ছোট হবে না। এগুলো ইন্টারন্যাশনাল মাপ, 14 হাতের উপরে শাড়ি আছে blouse পিস সহ। তো এগুলো প্রাইস আজকে অফার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। দেখেন Indian tussar silk Madurai, Indian Madurai tussar silk শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা। পূজার জন্য বিগ অফার পাচ্ছেন আপনারা। তো যা যেটা পছন্দ হয় নিয়ে নেন দ্রুত, দেরি না করে। চাইলে বেশি চাইলে বেশিও দেওয়া যাবে। দেখেন এই একটা ডিজাইন, এটার প্রাইসও থাকছে মাত্র 1250 টাকা। দেখেন এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর। দেখেন যদি নিতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে নাম্বার পেয়ে যাবেন, আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন, দ্রুত অর্ডার করে ফেলুন। এটাও খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। এ দেখেন এটার বডি থাকবে, এটা সম্পূর্ণ বডিটা থাকবে, আর আঁচলটা থাকবে এটা। এই দেখেন এগুলো সম্পূর্ণ ইনটেক শাড়ি, নতুন আসার সাথে সাথে আমরা ভিডিওতে নিয়ে আসি, এই জন্য খুলতেছি না। দেখেন আপনারা ইনটেক চাইলে ইনটেকও দেওয়া যাবে। এই দেখেন এটা আঁচলটা, আঁচল থাকবে এটা, আর সাথে ব্লাউজ পাচ্ছেন আপনারা। এটা ব্লাউজ পিস থাকবে, এটা আঁচল থাকবে, আর সম্পূর্ণ বডিটা দেখাই দিছি। এই যে এটা বডিটা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এই একটা আছে হলুদ পাড়ের উপর, সর্ষে হলুদ পাড়ের উপর, বডিটা এক কালার থাকবে। মাদুরাই সিল্ক শাড়িগুলো ইন্ডিয়ান, প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। দেখেন যার যেটা পছন্দ হয় নিয়ে নেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ দেখেন এই একটা কালার, প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা। দেখেন, আর এই যে এই একটা ডিজাইন, এটা আঁচলটা কিন্তু টার্সেল করা আছে সাথে, খুবই সুন্দর blouse পিস সহ। এগুলো খুবই সফট। দেখেন ইন্ডিয়ান মাদুরাই সিল্কগুলো প্রাইস পাচ্ছেন মাত্র 1250 টাকা। বেশি চাইলে বেশিও দেওয়া যাবে, তো দেরি না করে দ্রুত নিয়ে নেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে আমাদের প্রোডাক্টগুলো। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে হবে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, লাইক শেয়ার ফলো করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।